না, আল্লাহ ন্যায় পরায়ণ। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। তাদেরকে আল্লাহ তাআলা বার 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 হাজার বার শতবার তাদেরকে সতর্ক করেছেন, অসংখ্য অগণিতবার তাদেরকে সতর্ক করেছেন। কে কার কথা শুনে? কে কার কথা শুনে? যেমন আমরা এখন শুনি না। ওলামা পরিষদ মাধবদী থানা প্রত্যেক বছর মাহফিলের আয়োজন করে দেশ বরেণ্য, দেশ বিখ্যাত জাতীয় আলেমদেরকে এখানে নিয়ে এসে আপনাদের সামনে আলোচনা শোনার ব্যবস্থা করে দেয়। আমাদের মধ্যে পরিবর্তন নেই। মাধবদী বাজার মসজিদ সহ মাধবদী শহরে এতগুলো মসজিদ, মাধবদী থানাতে কতগুলো মসজিদ, কত মাদ্রাসা, সমস্ত জায়গা থেকে ন্যায় এবং ইনসাফের দাওয়াত চলতেছে। আমাদের মধ্যে পরিবর্তন নেই, বরঞ্চ আমাদের একটু পাকা গজায় কি গজায় না, একটু হাত পা নাড়া দেওয়ার সুযোগ হয় কি হয় না, কে কোন আলেমকে সরায় দিবে, কে কোন আলেমের খতিবগিরি সরায় দিবে, কে কোন আলেমের আসনটাকে মুক্ত করে দখল করবে, এই ধান্দার মধ্যে আমরা সবাই লিপ্ত আছি। কথা বলেন ঠিক কিনা? মনে রেখো, ইতিহাস থেকে সবক নাও, ইতিহাস থেকে শিক্ষা নাও। এই মিম্বরগুলো, এই আসনগুলো, তাদের একটা চরিত্র আছে, তাদের একটা ভাষা আছে, তারা নিজের ভাষায় কথা বলে। এই আসনের দিকে যারাই হাত বাড়াইছে তাদের হাত পড়ে গেছে। আগামী দিনে যারা মিম্বরের দিকে হাত বাড়াবে, যারা খতিবদের কণ্ঠকে রোধ করতে চাবে, মনে রাখবা আগেকার যে পরিণতি হয়েছে তোমাদের একই পরিণতি বরণ করতে হবে, একই পরিণতি বরণ করতে হবে। মুআজ্জাজ হাজিরিন, আমি আয়াতের তর্জমা মোটামুটি করলাম, হাদিসখানা পড়ছি, সম্ভব হইলে তর্জমা করে যাই এক টানে। ইযা তুখিযাল ফাইউ দুওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা। আল্লাহর নবী বলেন, যুদ্ধ লব্ধ সম্পদ বন্টনের আগে এর পরিচয় হলো ফাই, আর বন্টনের পরে এর পরিচয় হলো গনিমত। বন্টনের আগে হলো ফাই, বন্টনের পরে হলো গনিমত। এই যে ফাই, এখানে কারো হস্তক্ষেপ করার সুযোগ নাই, এটা সকলের হক, সকলের পক্ষ থেকে আমানত, এটা কেউ ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করতে পারে না। আজকে যারা রাষ্ট্রীয় দায়িত্বে বিরাজমান, যারা রাষ্ট্রীয় দায়িত্বে অধিষ্ঠিত, তাদের কাছে রাষ্ট্রের সম্পদ এটা গোটা বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে তাদের কাছে আমানত। চিল্লায় বলেন ঠিক কিনা?
যদি রাষ্ট্রের কোনো দায়িত্বশীল চৌকিদার থেকে নিয়ে একেবারে প্রাইম মিনিস্টার পর্যন্ত, প্রধান উপদেষ্টা পর্যন্ত যে কেউ কখনো কোনোভাবে যদি রাষ্ট্রীয় সম্পদকে ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করে, মনে রাখবা তুমি তোমার এই হস্তক্ষেপের কারণে, তোমার এই অন্যায় জবরদখলের কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে ভূমিকম্প আসতেছে। তুমি সতর্ক হও, তা না হলে ভূমিকম্প বন্ধ হবে না। ওয়াল আমানাতু মাগনামা, আমানতকে গনিমত মনে করে। আল্লাহর নবী বলেন, গনিমত এটা হলো সবচাইতে উৎকৃষ্ট একটা মাল। আহাল্লুল হালাল, হালাল সম্পদের মধ্যে গনিমতের সম্পদ সবচাইতে বরকতময় সম্পদ। এখন আমি আপনার কাছে আমানত রাখলাম দশ টাকা, আপনি আমার কাছে আমানত রাখলেন দশ টাকা, আমি এটাকে সবচাইতে হালাল সম্পদ মনে করে খাওয়া শুরু করছি। খাওয়ার জন্য আমানত রাখছিলাম, আপনি কি আমার কাছে আমি খাওয়ার জন্য রাখছিলেন? বলেন তো, বর্তমান সময়ে কারো কাছে টাকা রাখলে এই টাকা সুস্থ সবল অবস্থায় ফিরে আসে? হ্যাঁ, রাখার আগের চরিত্র আর রাখার পরের চরিত্র, দুই মানুষের চরিত্র একরকম মিলানো যায়? মিলানো যায় না। যে মানুষটা আমার জিগরি দোস্ত ছিল, কলিজার কলিজা, আমি না খাইলে সে খায় না, আমি না ঘুমাইলে সে ঘুমায় না, যেই তার কাছে পাঁচ লক্ষ টাকা রাখলাম, বাড়ির দলিল কবজাগুলো রাখলাম, দোকানের ব্যবসা বাণিজ্যের কাগজপত্রগুলো রাখলাম, এরপর থেকে এর আর খুঁজা পাওয়া যায় না। মোবাইলে ফোন দিলে খালি ব্যস্ত, কিছুদিন তো ব্যস্ত, তারপর থেকে সিম নাম্বারটা বন্ধ, এই মোবাইলে আর ফোনই ঢুকে না। কথা বলেন ঠিক কিনা? ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা, যাকাতকে জরিমানা মনে করে। নামাজ পড়তে পড়তে নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়ে যায়, সারাদিন মসজিদে থাকে, নাম্বার আউয়াল, একেবারে কাতারের মধ্যে সবার আগে মসজিদে ঢুকে সবার আগে বের হয় সবার পরে, কিন্তু যাকাতের কথা জিজ্ঞেস করলে যাকাতের মধ্যে একটু ঝামেলা আছে। কথা বলেন ঠিক কিনা? যাকাতকে নিজেদের মন্দ নিজেদের জন্য জরিমানা মনে করা হয়। সমাজের মধ্যে যতদিন পর্যন্ত যাকাত যথাযথভাবে আদায় না হবে ততদিন পর্যন্ত আসমানি আযাব গজবের রাস্তা বন্ধ হবে। আল্লাহ নবী বলেন, দিন শিখবে, ইসলাম শিখবে, কোরআন হাদিস শিখবে, কিন্তু শিখার পিছনে মাকসাদ থাকবে দুনিয়া কামাই করা, শিখার পিছনে মাকসাদ থাকবে নাম আর শোহরত কামাই করা, পদ পদবি কামাই করা, অর্থাৎ শিক্ষা অর্জন করবে মানব কল্যাণে নয়, শিক্ষা অর্জন করবে আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, বরঞ্চ নিজের ভবিষ্যৎকে বিল্ড আপ করার জন্য দ্বীন শিখবে, ইসলাম শিখবে, শিক্ষা অর্জন করবে। বর্তমান সময়ে যে কোনো শিক্ষায় শিক্ষিত হোক, জাগতিক শিক্ষার প্রত্যেকটা সেক্টরের মধ্যে আমরা যদি দেখতে পাই শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ শিক্ষা অর্জন করে। ডাক্তার ডাক্তারি পড়ে দুনিয়া কামাই করার জন্য, ইঞ্জিনিয়ার আর্কিটেকচারাল নিয়ে পড়াশোনা করে দুনিয়া কামাইয়ের জন্য, উকিল ব্যারিস্টার আইন নিয়ে পড়াশোনা করে দুনিয়া কামাই করার জন্য। কথা বলেন ঠিক কিনা? পরোপকারের কোনো চিন্তা নেই, জনহিতৈষী কাজ করার কোনো চিন্তা নাই, মানব কল্যাণের কোনো চিন্তা নাই। ওয়া আতা আর-রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মা। আল্লাহর নবী বলেন, দুনিয়ার পুরুষেরা দুনিয়ার পুরুষেরা বিবির কথা মানবে, এটা তো ভালো, বিবির কথা শোনা ভালো, তবে মার কথা না মেনে বিবির কথা মানা ভালো না খারাপ? আল্লাহ নবী বলেন, আতা আর রাজুলু ইমরাআতা ওয়া আক্কা উম্মা, বিবির আনুগত্য করবে। বিবি যদি বলে দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকবে, বৈশা থাকো বৈশা থাকে, চলো তো চলে, আসো তো আসে। বিবির কথা ডান বাম করে না, কিন্তু মার কথা শোনে না। আছে না নাই? আছে না নাই? মা যদি বলে আসার সময় পান নিয়ে আসিস, আজকে বললা কে মা? যাওয়ার সময় কাজটা করে যাস, তুমি জানো না আমি এখন অফিসে যাই। মানে একটা না একটা বাহানা মার সাথে প্রকাশ করে। আর বিবি যদি কিছু বলে, আগে বললা না, আমি তো অপেক্ষায় ছিলাম কখন তুমি বলবা আর আমি বাজার থেকে নিয়ে আসবো। কথা কয় না, আরে কথা কয় না। এক বাদশাহ উজিরকে বলে, এই রাষ্ট্রের মানুষ আমার কথা শুনেনি। শুনে তো। না, বাদশাহ দেখলে তো মনে হয় না। আপনার কথা না শুনে কার কথা শুনবো? মনে হয় আমার কথা বেশি শুনে না। তাহলে একটা পরীক্ষা করেন। আচ্ছা, সবাইকে ডাকো। রাষ্ট্রের সবাইকে ডাকছে। বাদশাহ এবার মাইকে ঘোষণা করতেছে, ওই যারা আমার কথা শোনো ডানে যাও, আর যারা আমার কথা শোনো না মানো না বামে যাও। সব বামে চলে গেছে, ডানে একজনও নেই। একটা জিনিস ভালো, মুনাফিকি নেই, ঠিক কিনা? ভিতরে যা বাহিরেও তা। আমরা হলে তো যাইতাম ডান দিকে, আসলে তো বাদশার কথা শুনি না, তারপরও দেখানে কে লিয়ে হাতি কে দাঁত দেখানে কে লিয়ে বাদশাকে খুশি করার জন্য ডান দিকে বসে একটা অভিনয় করতাম। আরে আপনার কথার বাহিরে একটা কদমও চলে না, কথা কয় না। কিন্তু তাদের মধ্যে একটা গুণ ছিল, ভিতরে যা বাহিরেও তা। বর্তমানে অনেক মুনাফিক চরিত্রের মানুষ আছে, কথা বলেন আছে কিনা? সাবধান থাকতে হবে।
হাজিরিন, তো সবাই চলে গেল বামে, ডানে একজনও নেই, একজন মানুষ ডানেও না বামেও না, মাঝ বরাবর বসা। বাদশা জিজ্ঞেস করে, কি ব্যাপার, ডানে তো গেলাই না, বামেও তো গেলা না, সোজা নাক বরাবর বসা, কারণটা কি? লোকটা বলে, হুজুর, বাসার থেকে যখন বের হইছি ঘরের মানুষ বইলা দিছে বাদশার কথায় যদি ডাইন বাম করো তাহলে কিন্তু খবর আছে, এই জন্য আমি ডানেও যাইতে পারতেছি না বামেও যাইতে পারতেছি না, আমি মহাবিপদে পড়ে গেছি। মেরে মোহতারাম হাজিরিন, কথায় কথা বললাম, বিবির কথা শোনা নিষেধ না, শুনবেন, তবে মার কথাটাকে প্রায়োরিটি আর প্রাধান্য দিবেন। কথা বলেন, দিবেন কিনা? ওয়াদনা সাদিকাহু ওয়া আকসা আবা, বন্ধুকে একেবারে কলিজার ভিতরে ঢুকায় দেয়, বন্ধুকে কলিজার ভিতরে ঢুকায় দেয়। বন্ধু যা বলে তাই করতে রাজি, কিন্তু বাবার কথাটা শুনতে রাজি না। আছে না নেই? বাবার কথাটা শুনতে রাজি না। বাবার কথা শুনলেই চোখ আরেক রকম, চেহারা আরেক রকম, শরীরের মধ্যে কেমন জানি মুসুর মুসুর করে। এটা দুনিয়া ধ্বংসের আলামত, আযাব গজব আসার আলামত। আল্লাহ নবী এটাই বলতেছেন, আদনা সাদিকাহু ওয়া আকসা আবা ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। মসজিদের মধ্যে কথা বেড়ে যাবে। মসজিদ হলো ইবাদত গাহ, এটা মসজিদ সিজদার জায়গা, ইবাদতের জায়গা। কিন্তু কিছু মানুষ মসজিদে গিয়ে কথা বলে, আছে না নাই? হ্যাঁ, ওয়াযাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, গান বাজনা বাড়বে, গায়িকা গায়ক বাড়বে, বাড়ছে না কমছে? ভূমিকম্প আসবে না তো কি মিষ্টি আসবে আমাদের দেশে? ওয়াযাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, এ দোস্ত, গান বাজনা আর নায়ক নায়িকা আর গায়ক গায়িকা এদের কর্মকাণ্ডের মাধ্যমে শুরু হয় আর শেষ হয় জেনা ব্যভিচারের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? মাধবদীতে তো এরকম কিছু হয় না মনে হয়, না হয় না মনে হয়? তাহলে আওয়াজ ছোট কেন? মাধবদীতে জেনা ব্যভিচার হয় না মনে হয়? এ মোহতারাম হাজিরিন, জেনা ব্যভিচার যতদিন পর্যন্ত বন্ধ না হবে, অশ্লীলতা বেহায়াপনা যতদিন